আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অলিয়া উলিয়া, পীর মাশায়েখ, পীর ফকিরদের মর্যাদা এবং সম্মানের চেয়ে নবী রাসুলগণের সম্মান ও মর্যাদা লক্ষ কোটি গুণ বেশি। নিঃসন্দেহে নবী রাসুলগণ হলেন সৃষ্টিকুল শ্রেষ্ঠ, অথচ তাদের কবর ও মাজারকে যারা এবাদতখানা বানিয়ে নিয়েছে, মসজিদ বানিয়ে নিয়েছে, তাদের প্রতি অভিসম্পাত করে, তাদের জন্য বদদোয়া করে ইসলামের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, লানাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। রাওয়াহুল বুখারী ও মুসলিম। যে আল্লাহ তাআলা ইহুদি এবং নাসারাদেরকে অভিসম্পাত করুন, লানত করুন, তারা তাদের নবী রাসুলদের কবরগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে, বিকল্প এবাদতখানা বানিয়ে নিয়েছে। অপর বর্ণনায় আসছে, আল্লাহ রসুল বলেছেন, লানাতুল্লাহি আলাল ইহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ ওয়া ইউহাযযারু মা সানাউ। রাওয়াহুল বুখারী। যে ইহুদি এবং নাসারাদের উপর আল্লাহ লানত, অভিশাপ, তারা তাদের নবী রাসুলদের কবরগুলোকে মসজিদ তথা আবাদতখানা বানিয়ে নিয়েছে। তারা যা কিছু করছে এই ব্যাপারে সতর্ক করা সতর্ক করতে হবে, তাদেরকে ভীতি প্রদর্শন করতে হবে। রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম আরও বলেন, আলা ওয়া ইন্না মান কানা কাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ, আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদ ইন্নী আনহাকুম আন যালিক। রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল বলেন, সাবধান, তোমাদের পূর্ববর্তীরা তাদের নবী রাসুলদের কবরগুলোকে এবং তাদের নেককার সৎ লোকদের, অলিয়া উলিয়াদের কবরগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে, এবাদতখানা বানিয়ে নিয়েছে, সেজদার জায়গা বানিয়ে নিয়েছে। আলা সাবধান, ফালা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, তোমরা কিন্তু কবরগুলোকে মসজিদ বানাবে না, এবাদত করার জায়গা বানাবে না। ইন্নী আনহাকুম আন যালিক, নিশ্চয়ই আমি তোমাদেরকে এই বিষয়ে নিষেধ করছি। মুসলিম শরীফের সহি হাদিস। পূর্ববর্তীদের কবর পূজা, মাজার পূজার ইতিহাস তুলে ধরে আল্লাহর রসুল আরও বলেন, দীর্ঘ একটা হাদিসের শেষ অংশ, ইন্না উলাইকা ইজা মাতা ফিহিমুর রাজুলুস সালেহ আওয়াল আব্দুস সালেহ ফামাতা বানাউ আলা কাবরিহি মাসজিদা ও সাওয়ারু ফিহি তিলকা সুয়ার উলাইকা শিরারুল খালকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহু মুসলিম ওয়ান নাসাই ফিস সুনানিল কুবরা। আল্লাহ রসুল বলেন, এরা হচ্ছে ওই সমস্ত লোক যে তাদের মধ্যে কোনো নেককার ব্যক্তি মারা গেলে, ভালো কোনো মানুষ মারা গেলে, কোনো নেক বান্দা মারা গেলে, ওলি আল্লাহ কেউ মারা গেলে তারা তার কবর উপরে মসজিদ বানায়, এবাদতখানা বানায় এবং এই কবরের মধ্যে তাদের আকৃতি আকৃতি স্থাপন করে। এরা কিয়ামতের দিন আল্লাহর নিকট, আল্লাহর দৃষ্টিতে হবে সৃষ্টির মধ্যে সর্বাধিক নিকৃষ্ট, খারাপ, অদম হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার হাদিসে আরও বলেন, ইন্না মিন শিরারিন নাসি মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া ওয়া মান ইয়াত্তাখিযুল কুবুরা মাসাজিদ, রাওয়াহুল ইমাম আহমদ। যে মানুষের মধ্যে থেকে সর্বাধিক খারাপ, নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই সমস্ত লোক, ওই সমস্ত মানুষ যাদের উপরে কিয়ামত কায়েম হবে আর তারা এমন অবস্থায় জীবিত, যাদেরকে কিয়ামত পেয়ে যাবে এ অবস্থায় যে তারা জীবিত, আর যারা কবরগুলোকে মসজিদ বানায়, এবাদতখানা বানায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অভিসম্পাত দিয়ে আরও বলেছেন, লাআনাল্লাহু কওমান ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ তাআলা ওই সম্প্রদায়কে অভিসম্পাত করুন যারা তাদের নবী রাসূলদের কবরগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে। সম্মানিত দিনী ভাইরা, তৌহিদে বিশ্বাসী ইমানদারেরা, পীরের মাজার, মুর্শিদের দরবার মুসলমানদের এবাদতখানা নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, আল আরদু কুল্লুহা মাসজিদ ইল্লাল মাকবারাতু ওয়াল হাম্মাম। গোটা ভূপৃষ্ঠ, গোটা পৃথিবী হচ্ছে মসজিদ, এবাদত তুল্য, এবাদতখানা মুসলমানদের, তবে কবরিস্তান ব্যতীত আর গোসলখানা ব্যতীত। এ হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, আবু দাউদ বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর এবং কবরিস্তান দ্বারা বুঝিয়েছেন যেটা ওই জায়গা যেখানে এবাদত বন্দেগি চলে না। এজন্য তার হাদিসে আছে, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা সল্লু ফিহা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না, ঘরের মধ্যে তোমরা নামাজ পড়ো। ইমাম আহমদ হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর ষোলো হাজার নয়শো সাতষট্টি। তিনি আরও বলেছেন, সল্লু মিন সলাতিকুম ফি বুয়ুতিকুম লা তাজালুহা কুবুরা, তোমরা কিছু কিছু নামাজ ঘরের মধ্যে পড়বে, ঘরগুলোকে কবর বানাবে না। তো এক কথায় কবর, আরেক হাদিস আছে লা তাজালু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরিস্তান বানাবে না। এই সমস্ত হাদিস থেকে পরিষ্কার জানা গেল যে কবরিস্তান আর গোসলখানা এটা মুসলমানদের এবাদতখানা নয়। এখন কবর এটা নবীর কবর হইতে পারে, সাহাবীর কবর হইতে পারে, অলির কবর হইতে পারে, পীরের কবর হইতে পারে, যে কোনো মুসলমানের কবর হইতে পারে। যেখানে মানুষ মৃত্যুবরণ করলে কবর দেওয়া হয়, দাফন করা হয়, সেটার নামই হলো কবর, এটাই হলো মাকবারা। তো এই জায়গা মুসলমানদের জন্য এবাদতখানা নয়, কখনোই নয়। আল্লাহর রসুল এবাদত করার জায়গা গোটা পৃথিবীকেই বলেছেন, কিন্তু কবরিস্তান, কবর দেওয়ার জায়গা আর গোসলখানাকে আলাদা করেছেন, এর বাহিরে নিয়েছেন। এর অন্যতম কারণ হলো বন্ধুগণ, সূরা নূহের মধ্যে আছে তেইশ নম্বর আয়াত, নূহ আলাইহিস সালাম যখন তাওহীদের দিকে লোকদেরকে, তার উম্মতদেরকে আল্লাহর ইবাদতের দিকে, তাওহীদের দিকে দাওয়াত দিয়েছিলেন, আহ্বান করেছিলেন, আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর জিকির আজকারের দিকে দাওয়াত দিয়েছিলেন, তখন বিরুদ্ধবাদীরা বলছিল, অবাধ্য উম্মতদেরকে আশকারা দিয়ে বলছিল, কালু, তারা বলছিল, লা তাজারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের এই উপাস্যগুলোকে, তোমরা তোমাদের এই মাবুদগুলোকে পরিত্যাগ করো না, তাদের ইবাদত পূজা তোমরা ত্যাগ করো না। ওয়ালা তাজারুন্না ওয়াদ্দান ওয়ালা সুয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, আর তোমরা পরিত্যাগ করো না ওয়াদকে, সুয়াকে, ইয়াগুসকে, ইয়াউককে এবং নাসরকে। সূরা নূহ আয়াত নম্বর তেইশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য আল্লাহর রসুলের খাস দোয়া রয়েছে এবং যিনি হিবরুল উম্মাহ, উম্মতে মুসলিমার বিদ্যাসাগর রূপে, তর্জমানুল কুরআন রূপে পরিচিত এবং স্বীকৃত, তিনি বলছেন, হিয়া আসমা উ রিজালিন সালিহিনা মিন কওমে নূহ, এই ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, ওনারা হলেন নূহ আলাইহিস সালামের কওমের নেককার লোক, সৎ লোক, আউলিয়ায়ে কেরাম, তো তারা যখন মারা গেলেন, কিছুদিন তাদেরকে ওসিলা করে এবাদত বন্দেগী করা হলো, তাদের কবর কবরের পাশে গিয়ে আল্লাহর এবাদত করা হলো। আরও কিছু কাল যাওয়ার বাদে শয়তান তাদেরকে বুদ্ধি দিল যে তোমাদের পূর্বপুরুষরা তো এদেরই এবাদত করেছে। বস, এই শয়তানের কুমন্ত্রণাতে তারা বিভ্রান্ত হয়ে, প্রতারিত হয়ে এই নেককার লোক অলিয়া আউলিয়াদের তারা এবাদত বন্দেগী শুরু করে দিল এবং এই নেককার লোক আউলিয়া কেরামদেরকে তারা বিকল্প মাবুদ হিসাবে গ্রহণ করল। এই জন্য ইসলামের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের ছিদ্রপথ বন্ধ করার জন্য, তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, নিরঙ্কুশভাবে আল্লাহর ইবাদতকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য, যেটা আল্লাহ চেয়েছেন, কোরআনে বলেছেন ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, এই মানুষ, এই জিন আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক করবে না। এই তাওহীদ দীপ্ত ঈমান, শিরক মুক্ত ঈমান এর দিকে আহ্বান করেছেন নবী রাসূলগণ। কিন্তু যারা মসজিদ ছেড়ে দিয়ে, মুসলমানদের প্রতিষ্ঠিত এবাদতখানা হল গিয়া মসজিদ, মুসলমানেরা মসজিদে মসজিদে যাতায়াত করেন, সেখানে সালাত আদায় করেন, কোরআন মাজিদ তিলাওয়াত করেন, আল্লাহর জিকির আজকার করেন, দোয়া দুরুদ পাঠ করেন, কোরআন হাদিসের দর্শ তাফসির করেন, মহান আল্লাহকে ডাকেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আন্নাল মাসাজিদ লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, মসজিদ সমূহ আল্লাহর, আল্লাহর সাথে কাউকেই তোমরা ডাকবে না। তিনি বলেছেন ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাদাল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা কোনো ব্যক্তিকে যখন দেখবে মসজিদে যাতায়াতে অভ্যস্ত, তার ঈমান আছে বলে তোমরা সাক্ষী দিও। কেননা আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মসজিদকে তারাই আবাদ করে যারা আল্লাহ বিশ্বাস করে এবং শেষ দিবসে বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে বলেছেন, সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াতে আছে, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল, যে গড় সমূহের মধ্যে আল্লাহ তাআলা তা এই গড় সমূহের মধ্যে আল্লাহ তাআলা ঘরসমূহকে সমুন্নত করা এবং ঘরসমূহের মধ্যে আল্লাহর নাম নেয়া, আল্লাহর জিকির করা এবং সকাল সন্ধ্যা লোকেরা যাতে এই ঘরের মধ্যে আল্লাহর তাসবিহ পাঠ করে, গুণকীর্তন বর্ণনা করে, এই কথা আল্লাহ বলছেন। তো এটা হলো মসজিদের বৈশিষ্ট্য। রসুল বলছেন, মান বানা মসজিদান লিউজকার আল্লাহু ফিহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রাওয়াহুল বাইহাকি ফিস সুনানিল কুবরা, রাওয়াহু ইমাম নাসাই ফিস সুনানিল কুবরা। যে ব্যক্তি মসজিদ বানাবে, যে মসজিদের মধ্যে আল্লাহর জিকির করা হবে, আল্লাহকে স্মরণ করা হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মধ্যে মসজিদ সমূহ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শহর। খায়রু বকাইল আরদি আল মাসাজিদ, ভূপৃষ্ঠের সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ তাআলা তার আরশে ছায়া দিবেন ওই ব্যক্তিকে যার কলবটা মসজিদের সাথে ঝুলন্ত। রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এই সমস্ত পবিত্র সম্মানীয় জায়গা ছেড়ে দিয়ে যারা মুর্শিদের দরবারে আর মাজারে মাজারে জিকিরের নামে গায়রুল্লাহকে খাজা বাবা, অমুক বাবা, তমুক বাবা বলে ডাকাডাকি করে, এরা আসলে ইহুদি নাসারাদের ধর্মনীতির অনুসরণ করছে এবং বিকল্প এবাদতখানা তারা বানিয়ে নিয়েছে। এটা তাওহিদের রাস্তা নয়, এটা হলো শিরকের রাস্তা। তারা জিকির আজকার এবাদত বন্দেগি মসজিদ ভিত্তিক করবে, মসজিদে মসজিদে দার্স তাদরিসের আয়োজন করা হবে। এই মাজারে মাজারে কেন? মাজার তো মুসলমানদের এবাদতখানা নয়। মাজার যে তো যিনি আছেন তাকেই তো কবর দেওয়া হয়েছে। কবরস্থান, মাজার এগুলা মুসলমানদের এবাদতখানা নয়। আল্লাহর রসুল পরিষ্কারভাবেই বলছেন, আল আরদু কুল্লুহা মসজিদ ইল্লাল মাকবারাত ওয়াল হাম ইল্লাল মাকবারাত ওয়াল হাম্মাম। গোটা ভূপৃষ্ঠ মসজিদ তুল্য এবাদতখানা, কিন্তু কবরস্থান এবং গোসলখানা ব্যতীত। অতএব সম্মানিত দিনী ভাইরা, আল্লাহর কাছে সর্বাধিক নিকৃষ্ট হইল ওই লোক যে কবরগুলোকে মসজিদ বানায়। অতএব যারা আজকে মসজিদ ছেড়ে দিয়ে কবর মাজারে জিকিরের নামে রং ডং তামসা করছে, নাচানাচি করছে, গায়রুল্লাহকে আম্বা আহ্বান করছে, তারা আসলে সঠিক পথে নেই। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে হেদায়েতের উপরে রাখুন, সঠিক পথে পরিচালিত করুন, তৌহিদকে চিনার তৌফিক দান করুন, সে পথে চলার, তৌহিদের দাবি অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।